আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে 5টি স্মল ক্যাপ স্টকের পরিচয় করে দেওয়া হবে, যাদের ভ্যালুয়েশনটা কিন্তু ঠিকঠাকই রয়েছে আর কি, খুব সুন্দর রয়েছে বলা যায়। কারণ তাদের যে ইন্ডাস্ট্রি প্রি রয়েছে, যে ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে সেই ইন্ডাস্ট্রি প্রি চেয়ে তাদের যে পি সেটা কিন্তু কম রয়েছে। আর এরকম একটু বিয়ার মার্কেটে, মানে কয়েক বিয়ার মার্কেট বলা যায় না, মানে কয়েকদিন ধরে মার্কেটে কিন্তু ভালো রকম কারেকশন দেখা যাচ্ছে। বহুত দিন একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর, অনবরত একটা র্যালি দেওয়ার পর মার্কেট কিন্তু ইদানিং একটু কারেকশনে রয়েছে, যার কারণ হিসাবে যে মিডল ইস্টের যে সমস্যা চলছে, যুদ্ধবিগ্রহ চলছে, তারপরে বিভিন্ন কারণে যেগুলো নিয়ে ডিটেলসে বলা হয়, তো সেই কারণগুলোর জন্য মার্কেটে একটা কিন্তু কারেকশন দেখা যাচ্ছে এবং ভালো রকম কারেকশন। তো এর পরিপ্রেক্ষিতে এ ধরনের স্টকগুলোতেও যেগুলো অলরেডি ভালো ভ্যালুয়েশনে রয়েছে সেগুলো কিন্তু আরও কারেকশন আসতে পারে। তো সেগুলো লং টার্মের জন্য কিন্তু সুযোগ হতে পারে, কারণ এগুলো স্মল ক্যাপ কোম্পানি হলেও এদের বিজনেসে কিন্তু স্ট্রেংথ রয়েছে। তো সেই কোম্পানিগুলো দেখে নেব এবং খুব দ্রুত এদের পরিচয়গুলো, এদের ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল সব কিছু দেখে নেব। তো এগুলো জাস্ট স্টাডি পারপাসেই থাকে, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কোনো বাই বা সেলের রিকমেন্ডেশন থাকে না। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো প্রথমে যে কোম্পানিটি দেখে নেব সেটা পেইন্ট সেক্টরের একটা ইমার্জিং প্লেয়ার সিরকা পেইন্ট লিমিটেড, যেটা যদি ইদানিং এর পারফরমেন্স দেখেন গত 6 মাসে কোনো পারফরমেন্স নেই, 3%-এর মতো নেগেটিভ। গত এক বছরে কোনো পারফরমেন্স দেয়নি, কিন্তু 5 বছর ধরে যারা হোল্ড করছেন তারা কিন্তু মোটামুটি 272%-এর একটা সুন্দর রিটার্নে বসে রয়েছেন। এখনও যদি এটাকে হাই থেকে দেখেন প্রায় 20% 21%-এর ওপরে কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে 336 টাকায় চলছে। তো এই স্টকটির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 1830 কোটি মার্কেট ক্যাপিটাল, ছোটো ধরনের কোম্পানি, প্রাইস আর্নিং রেশিও 37 রয়েছে, যেটা তার যে ইন্ডাস্ট্রি পি সেটার চেয়ে কিন্তু কম রয়েছে। তো এর যদি আপনি বুক ভ্যালু দেখেন 56 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 17-18-র মতো রয়েছে, কারেন্ট প্রাইস 334, আর ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.45% হিসাবে। আচ্ছা, এর যদি মেইন বিষয় তাদের বিজনেসটা দেখেন, দেখুন আলটিমেট তাদের কিন্তু গ্রোথ রয়েছে। 2020-তে যেখানে তাদের সেলস 134 কোটি ছিল, সেটা এখন বাড়তে বাড়তে 317 কোটি। কনসিস্টেন্টলি প্রত্যেক বছরই তারা গ্রো করছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটিতে যান, সেখানে কিন্তু একটু ফ্ল্যাটিশ ভাব দেখতে পাবেন। দেখুন 25 কোটি ছিল 5 বছর আগে, সেটা এখন 49 কোটি, মানে এভারেজ পারফরমেন্সে গ্রোথ রয়েছে, কিন্তু গত 2-3 বছর ধরে কিন্তু একটু ফ্ল্যাটিশ আর কি, মানে 5-6 কোয়ার্টার ধরে। আপনারা জানেন পুরো সেক্টরটাই কিন্তু একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। মানে এই পেইন্ট সেক্টরটা গত 1-1.5-2 বছরে বড় সড়ো কিন্তু পারফরমেন্স দেয়নি। তো এটার যদি আপনি এভারেজ পারফরমেন্স দেখেন, দেখুন গত 3 বছরে 30% কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, একেবারে ডিসেন্ট একটা সুন্দর গ্রোথ। 3 বছরে 46% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, সেখানে 3 বছরে তার যে স্টক প্রাইস সিএজিআর সেটা 16%, মানে তার বিজনেসে যে ধরনের গতি রয়েছে তার চেয়ে কিন্তু তার যে শেয়ার দরের গতিটা সেভাবে দেখা যায়নি। এখানে শেয়ার দরের বৃদ্ধির কিন্তু একটা অবকাশ রয়েছে। এর যদি আপনি রিটার্ন অন ইকুইটি দেখেন সেটাও কিন্তু 17%-এর মতো রয়েছে।
তো এর যদি আপনি ব্যালেন্স শিটে যান, 254 কোটি শক্তপোক্ত রিজার্ভ, একেবারে ঋণমুক্ত কোম্পানি, প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে 67%-এর মতো প্রোমোটর, এফআই রয়েছে 5%-এর উপর, ডিআই রয়েছে সামান্যই রয়েছে আর কি, 1%-এর নিচে রয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে। তো একটা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে যেখানে তার মার্কেট ক্যাপিটালই মাত্র 1800 কোটি, তার সেই অনুযায়ী কিন্তু তার ডেটাগুলোর মধ্যে ভীষণ পজিটিভিটি রয়েছে। তো এই স্টকটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরের যেটা স্টক রয়েছে ডিডে প্লাস্টিক লিমিটেড, যেটা বর্তমানে 312 টাকায় চলছে। এর যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 52%-এর মতো দুর্দান্ত রিটার্ন, এক বছরে 55%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 791%-এর দুর্দান্ত রিটার্ন, মাল্টিব্যাগার রিটার্ন, যেটা 5 বছরই হয়নি। 2022 সালের জুলাই মাস থেকে এটা মার্কেটে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। ইদানিং কিন্তু হাই থেকে দেখলে মোটামুটি 30%-এর কাছাকাছি একটা ভালো কিন্তু কারেকশনে রয়েছে। তো যেটা বর্তমানে 312 টাকায় চলছে। এর যদি আপনি দেখেন, প্লাস্টিক ইন্ডাস্ট্রিতে এরা কাজ করে। তো এই কোম্পানি পলিমার তৈরি করতে, পলিমার কম্পাউন্ড তৈরি করতে কিন্তু এরা স্পেশালিস্ট। তো এক্ষেত্রে এর মার্কেট ক্যাপিটাল 3235 কোটি। দেখুন ভ্যালুয়েশনটা খুব সুন্দর, 17.4, রিটার্ন অন ইকুইটি 31 রয়েছে, বুক ভ্যালু 63 রয়েছে, বর্তমানে 300-র ওপরে চলছে, 313 টাকা 12 টাকা এরকম রেটে চলছে। ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড আপাতত হ্যাঁ দিচ্ছে 0.48% হিসাবে। আচ্ছা, এর যদি মেইন বিষয়ে চলে আসি, তাদের বিজনেসটা দেখুন 2022-এ 2200 কোটি ছিল, সেটা এখন 2400 কোটি, তারা গ্রোথ দেখাচ্ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন তখন 55 কোটি ছিল, এখন 186 কোটি, দুর্দান্ত গ্রোথের মধ্যে রয়েছে। গত বছরের হিসাবে তাদের সেলস কিন্তু একটু ডাউন হয়ে গিয়েছে, 7%-এর মতো ডাউন হয়েছে। আর যদি প্রফিটেবিলিটি দেখেন, সেক্ষেত্রে কিন্তু গ্রোথ রয়েছে, আর স্টক প্রাইসেও সেরকমভাবেই গ্রোথটা রয়েছে, তাদের প্রফিটেবিলিটির যেরকম গ্রোথ রয়েছে। আর রিটার্ন অন ইকুইটি দেখলে 30-এর আশেপাশে তাদের এভারেজে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটা যান, 650 কোটি রিজার্ভ, 66 কোটি মাত্র ঋণ, যেখানে 650 কোটি রিজার্ভ রয়েছে। তো ক্যাশ রিচ কোম্পানি, দেখুন লং টার্মে এটারও কিন্তু কোনো ঋণ নেই, ঋণমুক্ত কোম্পানি এটা, এটারও ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং রয়েছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানে 74%-এর মতো প্রোমোটর, এফআই রয়েছে, সামান্যই রয়েছে, এফআইডিআই খুব সামান্য করেই রয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে। তো এখানে প্রোমোটর কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে এবং প্রোমোটররা নিজেরাই হোল্ডিং বাড়িয়েছে। দেখুন 74.85% ছিল, এখন 74.97%। এগুলোই পজিটিভ সাইন থাকে একটা কোম্পানির ক্ষেত্রে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন একটা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে। আচ্ছা, এরপরে পিটি ইঞ্জিনিয়ারিং লিমিটেড, যেটাও কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। গত এক বছরে 124% রিটার্ন, গত 5 বছরে 3200%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে, মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, যেটা সামান্য কারেকশনে রয়েছে। হাই থেকে দেখলে মোটামুটি এখন ঠিকঠাক দেখে নিই, যেটা 6%-এর কাছাকাছি কারেকশনে রয়েছে, 1333 টাকা চলছে। এর যে পি রেশিও সেটা 44 রয়েছে, যেখানে ইন্ডাস্ট্রি পি তার 50-এর কাছাকাছি রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এর পিটা যে খুব ওভারভ্যালুড হয়ে গিয়েছে তা কিন্তু না।
তো এর যে মেইন বিজনেস এদের হচ্ছে ল্যামিনেশন, তারপরে মোটর কোর, তারপরে sub assemblies, diecast roster, press tools, এরকম বিভিন্ন ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট কিন্তু তারা তৈরি করে। ইলেকট্রিক স্টিলের যে ল্যামিনেশন সেগুলো তৈরি করে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 4707 কোটির এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে বললাম 44-45-এর মতো আর কি, এখানে 49 দেখাচ্ছে। আচ্ছা, এর রিটার্ন অন ইকুইটি 24 রয়েছে, বুক ভ্যালু 130 রয়েছে, বর্তমানে 1300 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে। এদের যদি বিজনেসটা দেখেন, মূল বিষয় যেটা 2020-তে 500 কোটি ছিল, এখন সেটা 1200 কোটি এবং কনসিস্টেন্টলি প্রত্যেক বছরই গ্রোথ দেখাচ্ছে তারা তাদের ব্যবসায়। আপনি যদি এদের প্রফিটেবিলিটিতে যান, 17 কোটি ছিল, সেটা এখন 96 কোটি, মানে কত গুণ বাড়িয়েছে শুধু হিসাবগুলো দেখুন। গত 3 বছরে 32% কম্পাউন্ডিং সেলস গ্রোথ, 45% কম্পাউন্ডিং প্রফিট growth আর 99% স্টক প্রাইস CAGR দেখিয়েছে। মানে তাদের বিজনেসের গতির সঙ্গে তাদের শেয়ার দরের গতির কিন্তু একটা সামঞ্জস্য রয়েছে, যদিও একটু বেশি রয়েছে। তো এই ধরনের স্মল ক্যাপ মানে কোম্পানিতে কিন্তু এগুলো ঠিকঠাকই বলা যায়। আর রিটার্ন অন ইকুইটি 21%-এর মতো রয়েছে। তো এই কোম্পানি যদি আপনি ব্যালেন্স শিটটাতে যান, 400 কোটি রিজার্ভ, এখানে ঋণটা কিন্তু একটু বেশি রয়েছে, 616 কোটির মতো ঋণ দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে 263 কোটি রয়েছে। তো যাই হোক, যেহেতু তারা প্রফিটেবল কোম্পানি এবং প্রফিটেবিলিটিটা তারা বৃদ্ধি করছে, সেক্ষেত্রে তাদের ঋণ কিন্তু তারা পজিটিভভাবেই ব্যবহার করার ক্যাপাসিটি রাখে। তো এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে প্রোমোটার রয়েছে 53%-এর মতো, এফআই রয়েছে 1.31%, ইদানিং এফআই হোল্ডিং বাড়াচ্ছে, ডিআই রয়েছে 15%, ইদানিং দুর্দান্ত হারে বাড়িয়েছে। দেখুন 5% ছিল, এখন 15%, আর পাবলিক রয়েছে 29%। এখানে পাবলিক কিন্তু হোল্ডিং বিক্রি করছে আর সেটা ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা নিয়ে নিয়েছে। তো এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ সাইন। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন, এরও ডেটাগুলোর মধ্যে স্ট্রেংথ রয়েছে। আচ্ছা, এরপরে কোম্পানি ডাইনামিক কেবল লিমিটেড, যেটা খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে, 2022 থেকে মার্কেটে রয়েছে, তখন থেকে এখন পর্যন্ত 249%-এর সুন্দর রিটার্ন দিয়েছে। আর একটা কনসলিডেশন ফেজের মধ্যে যাচ্ছে আর কি, বেশি দিন হলো না, মে মাস থেকে কিন্তু তেমন কোনো রিটার্ন পাওয়া যায়নি আর কি। চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা কিন্তু লম্বা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা 524 টাকায় চলছে। এর যদি আপনি দেখেন, বা পাওয়ার ইনফ্রা কেবল, তারপরে পাওয়ার কন্ট্রোল এবং ইনস্ট্রুমেন্টাল যে কেবলগুলো হয়, flexible industries cable, solar cable, railway signalling cable, এগুলো বিভিন্ন ধরনের কেবল নিয়ে এরা কাজ করে, এগুলো তৈরি করে এবং সাপ্লাই করে। তো এর দেখুন 1200 কোটির এর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশন খুব সুন্দর 33-এর মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি 19 রয়েছে, বুক ভ্যালু 97 রয়েছে, বর্তমানে 523 টাকা চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 0.10% হিসাবে। এদের বিজনেসটা যদি দেখেন 2020-তে 400 কোটি ছিল, এখন প্রায় 800 কোটির কাছাকাছি, প্রায় দ্বিগুণ করে দিয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন 18 কোটি ছিল, এখন সেটা 38 কোটি। মানে সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে কি সুন্দর গ্রোথ রয়েছে। আপনি যদি দেখেন কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত 3 বছরে 31%, গত 3 বছরে কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ 57%, স্টক প্রাইস সিএজিআরও কিন্তু 90%-এর মতো রয়েছে। তো গ্রোথ কিন্তু তাদের সব দিকে দিয়েই রয়েছে। 3 বছরে রিটার্ন অন ইকুইটি যদি এভারেজ দেখেন 20%-এর মতো রয়েছে। ব্যালেন্স শিট যদি দেখেন 192 কোটির মতো রিজার্ভ, যেটা খুব দ্রুত গ্রো করছে। 2020-তে ছিল 86 কোটি, এখন 192 কোটি। আর ঋণ 119 কোটির মতো রয়েছে, যেখানে লং টার্মে 6 কোটির মতো দেখাচ্ছে, বেশিরভাগটাই শর্ট টার্মে রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, 68% প্রোমোটার, এফআই রয়েছে 0.39%, ডিআইও কিন্তু 2.34%, এফআই ডিআইরা কিন্তু ধীরে ধীরে তাদের হোল্ডিং বাড়াচ্ছে, আর পাবলিক রয়েছে 29%-এর মতো। তো এই কোম্পানিটিরও যে ডেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে, এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে যথার্থ হসপিটাল এবং ট্রমা সার্ভিস কেয়ার লিমিটেড। তো এটা একেবারে অন্য সেক্টর চলে গেল। তো সেই সেক্টরের এটা একটা ইমার্জিং প্লেয়ার, গত 6 মাসে রিটার্ন দেখলে 21%, গত এক বছরে 46%, আর 5 বছরে 67% মতো রিটার্ন। 5 বছর হয়নি, জাস্ট মার্কেটে নেমেছে। তো দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে শেয়ার দরে। এটা কিন্তু যেখানে 2023-এর আগস্টে নেমেছে তখন থেকে এখন পর্যন্ত ঠিকঠাক রিটার্নই বলা যায়। তো এই স্টকটি যদি দেখেন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো 4753 কোটির মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 37। এদের ইন্ডাস্ট্রি পিএর চেয়ে কিন্তু এদের পিইউ কম রয়েছে। রিটার্ন অন ইকুইটি 21%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 100 রয়েছে, বর্তমানে 552 টাকায় চলছে, ফেস ভ্যালু 10 রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এর যদি আপনি দেখেন 728 কোটির সেলস বর্তমানে, যেটা খুব দ্রুত গ্রো করছে। 2020-তে 136 কোটি ছিল, এখন বাড়তে বাড়তে সেটা 728 কোটি। আর যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন মাইনাসে ছিল 2020-তে, তারপরে এখন 126 কোটি, প্রত্যেক বছর কনসিস্টেন্টলি গ্রো করছে। গ্রোথের হারটা দেখুন, গত 3 বছরে 43% কম্পাউন্ডিং সেলস গ্রোথ, গত 3 বছরে 85% কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ। তো কী ধরনের গতি রয়েছে তাদের বিজনেসে বোঝাই যাচ্ছে। রিটার্ন অন ইকুইটি 29%-এর মতো রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আচ্ছা ব্যালেন্স শিটটা আগে দেখে নিই, 788 কোটি শক্তপোক্ত রিজার্ভ কি দ্রুত হারে গ্রো করছে। 2020-তে 38 কোটি ছিল, এখন 788 কোটি, আর ঋণ 85 কোটির মতো সামান্য ঋণ রয়েছে। তো প্রচণ্ড strong balance sheet. Share holding প্যাটার্নে যান, 66% প্রোমোটার, এফআই রয়েছে 5%-এর কাছাকাছি, ডিআই রয়েছে 9%-এর কাছাকাছি, আর এফআইডি এরা কিন্তু হোল্ডিং বাড়াচ্ছেই, আর পাবলিক রয়েছে 19%-এর মতো। তো এই কোম্পানিরও কিন্তু ডেটাগুলোর মধ্যে পজিটিভিটি রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে কভার করা হলো। প্রত্যেকটি কোম্পানি স্মল ক্যাপ ধরনের কোম্পানি, গ্রোয়িং কোম্পানি, এবং এদের বিজনেসে কিন্তু স্ট্রেংথ রয়েছে, গতি রয়েছে। আর এরকম মার্কেটের যে সিচুয়েশন চলছে তাতে যদি এ ধরনের কোম্পানিগুলোতে কারেকশন আসে, সেটা কিন্তু আরও বড় সুযোগ হতে পারে। তো যাই হোক, এগুলো কিন্তু কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, যতই এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হোক কিংবা এদের প্রশংসা করা হলেও কিন্তু এগুলোকে আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।